মেধাবীর ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান বৃহস্পতিবার বাতাসী শারদা শিশু তীর্থের উনিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খড়িবাড়ির আটটি বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল সিংহ বলেন শিক্ষার্থীদের উৎসাহ প্রদানের জন্য এই সংবর্ধনা আয়োজন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিউক উইমেন্স কলেজের অধ্যাপক ডক্টর রাজেশ্বর রায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বাতাসী শারদা শিশুতীর্থের উনিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পরিবারী ব্লকের আটটি বিদ্যালয়ের যে টপার উত্তীর্ণ হয়েছে তাদেরকেই আমরা কৃতি সংবর্ধনা জ্ঞাপন করছি এর এই কৃতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বর্ধমান এমইউসি উইমেন্স কলেজের অধ্যাপক ডক্টর রাজেশ্বর রায় মহাশয় আমরা শিক্ষার্থী ভাই উৎসাহ প্রদানের জন্যই বিশেষ এই আয়োজন যাতে তারা পরবর্তীতে এইবার হয়নি মানে এইরকম নয় যে আগামীবারে করবে না তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই কীতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমি শ্রী বিমল সিনহা বাতাসী সারদা শিশুতীর্থের প্রধান আচার্য